তুমি sweetheart?
কেমন আছো? তুমি আমাকে sweetheart বলবো না।
হাই সিরি আক্কর কে হাই তুমি কারে কি কইতো?
তুমি বাংলাদেশে যে দেখে তুমি যে স্টেজে ডান্স করতেছো কাদের সাথে?
হ্যাঁ না ইয়াল্লা, আমি আমার টাইম না সিরেন তে লয়ে যাক, আমি কি করতাম? টাইম না লয়ে গেছে, আমি বই লইছি সেরি সেরি আমার প্রথম চোখ টিপ দিছে, আমি তো বুঝি না এটা কি লেগেছে দিছে, পরে আরেকবার দিছে, আমি মনে করছি যে না, আমি পরে তো মনে করেন যে ডাইরেক্ট ওপেন সেরি আমার আতো ধুইয়া টাইম মঞ্চের মধ্যে উঠা লাগছে, কোনছেন আমি সিরিয়ার থেকে সুইটা কেমন আমি একটা পুরুষ হয়ে।
একটা মেয়ে ধরে নিয়ে গেছে, আমি তো ভয় পেয়ে।
পরে আমি কইছি যা সেরি লগ হয়ে গেলাম, গিয়া পরে দিই অবস্থা বেশি একটা ভালো না, ঠিক আছে। পরে আমি ধুরে আয় পড়ছি ডরে, এই মানুষের সামনে যদি আমার ধুরে দে পরে ডরে পারে, আমি ধুরে আয় পড়ছি।
ঠিক করছো, ভালো। আর তখন আমার তাই না, এর জন্য চলে আসছো না তুমি?
তাই না welcome খালাস, তোমার কথা তো মনে করি বেশি, ঠিক আছে, আমি জানি তুমি যদি দেও তাহলে ব্যাকআপ করবা। Welcome welcome, সবার কি অবস্থা?
চন্দ্রবিন্দু কোথায়? চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু।
এ লাইভটা শেয়ার দেন। ওই ভাই welcome, পিছে লাম একটা হ্যাঁ
আচ্ছা শুনো, হ্যাঁ, তোমার ওই যে পাসপোর্ট, তোমার ওই যে বললাম না পাসপোর্ট সাইজের ফটোকপি আর ফটো ফটো দিতে বলছিলাম না,
কাবিনের কাগজের মধ্যে লাগবে এটা।
তোমার আর চন্দ্রবিন্দুর
হাই হি বেটা এটা কি লাগে, আমি যাই আমি শাদি করতাম, তুমি একবার এটা গার্জিয়ান হিসেবে।
উকিল বাবু হইবো না, উকিল বাবু।
ও না না না, আমার গার্জিয়ান, গার্জিয়ান হলো আমার গার্জিয়ান, ঠিক আছে। ল্যাপটপ শেয়ার দেন। পরে তুমি কই গেলা গা?
আমি জর্জিয়াতে গেছি।
হ্যাঁ না তু
হ্যাঁ, অনেক সুন্দর, বুঝছো?
তুমি, হ্যাঁ না তু,
হ্যাঁ,
হ্যাঁ না কিছু গেলে ঘুরতা না ইয়া করতা কিছু করতা,
ঘুরতে ঘুরতে গেছিলাম।
ঘুরতে গেছো গা? কি তো মাইনা লাগছে, সময় ভালো না, লগে কেডা আসবি?
আমার একটা মাইয়া ফ্রেন্ড আছে, সুন্দর আছে মাইয়াটা, ও মডেল আর কি, বাংলাদেশে থাকে, আসছে দুবাইতে ঘুরতে আর কি।
বিয়ে হয়েছে? আচ্ছা চলো সমস্যা নাই, গেম খেলি পরে দেখি কেমন কি দিনকাল গেছে। এইটা লাগাই তুই না পরে লাগা লাগা, এইটা শ্বাস দিয়ে দিছস না রে সুত মারানি, সুত মারানি, এই জীবনটা নষ্ট করে লাগবে যে কোনো মানুষের।
তোমার ওই নানি কোথায়? ওই যে তুমি যে বললা তোমার একটা নানি তোমার প্রতি ক্রাশ, বুড়া বেটি।
আর তুমি যে কারণ আমি নানি লইতেছি পাতি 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 মেয়রে অনেক বিষয়টা চাই গেম লাগাও, punishment game one and done.
আমার Punishment. তুমি যে আমারই কিভাবে
সবাই ডাবল টপ করে না, এটা সার্চ দি, সার্চ দি, এই যে এটা তলে তুই, এটা তলে তুই পড়বো, এটা এই একটা তলে তুই, বুদ্ধিটা নাই, এই যে বুদ্ধিটা নাই, এই যে বুদ্ধিটা নাই, বাতিটা বন্ধ করে দিলে পরে সেই বুদ্ধি আইব ঠিক হই।
আপনার আমার
এই যে, এই যে বুদ্ধি, হ্যাঁ মানে এটা কেমনে কি করবো, বউ পারবো কেমন?
বাংলাদেশে কোথায়?
এনে তলে তুই আইয়ো এমনে যেমন কি কও,
বাংলাদেশে কেমন হচ্ছে?
বাংলাদেশে তো সবাই ভালো আছে, যারা সাথী বিয়া করতেছে নতুন নতুন। তুমিও তো ভালো আছো, ঘুরে বসে তুমি তো ভালো আছো।
মানে দেখলে বুঝাই যায় না তুমি বাংলাদেশে না সৌদি, তোমার ব্যাকগ্রাউন্ড সব একই রকম লাগে।
লাইভটা শেয়ার দেন, এক লগে ডাবল ট্যাপ করেন। আমি একটু সাইলেন্ট মোডে আছি এই মুহূর্তে, তো থাকেন ওই ওকে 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 বাস ঠিক না কেন আইফর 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 সুন্দর টিকা বা ইয়ে ঘুরতেছে। আরে বাবা রে বাবা, কি সুন্দর দেয়া জারি।
তুমি জিতলে কিন্তু আর তুমি পানিশমেন্ট করবা।
আমি জিতলে আমি পানিশমেন্ট করবো। এই
হ্যাঁ, তুমি জিতলে তুমি পানিশমেন্ট করবা।
হইলো তো আমার লাইট বন্ধ থাকবো পানিশমেন্ট করার টাইমে। আমি আমার লাইট বন্ধ করে পানিশমেন্ট করতে চাই, কারণ
11টা রোজ মারো, 11টা, 11টা রোজ মারো, সবাই মিলে 11টা রোজ, 11টা রোজ, 11টা rose.
কি অবস্থা।
Thank you so much leader, thank you guys. সবাই মিলে 11টা রোজ, রোজ রাসেলের এখান থেকে রোজ দিয়ে যাও, আমি কিচ্ছু বলবো না, তাড়াতাড়ি।
মেয়র একটা বিড়ালে সুবর্ণ রাড়িতে আইরে বাইরে ফুটাইতে তার মেয়র আইব তোমার ন
আর মেয়র, গাইস তাড়াতাড়ি তাড়াতাড়ি ওই পাশ থেকে এসে রোজ দিয়ে যান।
ফুল দিতে আইব মেয়রে।
রাসেল কিছু কইবো না
সবাই ডাবল ট্যাপ ডাবল ট্যাপ করেন, লাইভ শেয়ার দেন। কি করবো না, এই প্রেমিকা আছো, পার্সোনাল আছো, এন খেলা খেলা ওই বগর বগর করে না খেলো, আরলে পানিশমেন্ট করবা।
গাইস। আর তিনটা, আর তিনটা, জলদি জলদি গাইস, আর তিনটা, জলদি, আর দুইটা, আর একটা, আর একটা। ইয়েস ইয়েস, ফিলাপ হইছে ট্রিপল।
এই তো ভাই ভালো আছি, লাইভটা শেয়ার দেন আপনারা। এই আর এস
সবাই মিলে খেলো কেমন? সবাই মিলে ট্রিপলে খেলো।
লাগাও, কতটুক জোর আছে লাগাও সেন্দি, আমি দেখতে চাই তোমার জোর।
বাড়ি ঘর বিক্রি করে ফেলো, কিডনি বিক্রি করে ফেলো, তারপরও খেলো। নদী ইসলাম এভরিওয়ান, thank you so much.
এটা দিয়ে করে পুরো একটা মানুষটা ধ্বংস করে আইতেছে না, অসম্ভব। আপনারা যে যতটুকু পারেন।
একটা কিডনি দিয়ে বাঁচা যায়, ঠিক আছে, আরেকটা কিডনি বিক্রি করে ফেলো।
তোমার লাগে কি একটা কিডনি চালাইতে কও,
ট্রিপল, এভরিওয়ান এভরিওয়ান ট্রিপলে। আমার কিডনি নাই, আর কিডনি নাই।
তোমার কাছে পাইতে গেলে আমার বেচতে হইব?
ট্রিপলে খেলো খেলো খেলো। না না না, দুইটা কিডনি তো একটা কিডনি বিক্রি করে দিলেই হবে। ট্রিপল গাইস, অনেক কষ্ট করে ট্রিপল ফিল আপ 1000 1500 মারো please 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 triple triple.
তোমার পাইতে গেলে আমার কি করতে হইব এটা কও। হ্যাঁ মোটু রিস 4x।
আহ
আরে আরে মাইলেছি মাইলেছি, রিল্যাক্স উস্তাদ জীবন ভাই welcome.
একটাও বলে আমার ভালো না।
আরে বাবা রে ধামাকা লাগাই দিছি রে
আমি বলি, আমি একটা নাটক দেখতো না, ভিতরে ওইখানে একটা দিয়ে চলা যায়।
কাইলা ভাই, thank you, real love life, thank you so much. এবারে যে কানা কাটা না এটা
আমি বলি যারা গিফটার হতে চাও বাট গিফটার হওয়ার কোনো সামর্থ্য নেই, কিডনি বিক্রি করে দাও, তাহলে তো হয়। টানা কমপক্ষে 4-5 মাস খেলতে পারবা।
হলো ঠিক আছে, খেলবো না, খেলা লাগে বাট পাগল কিডনিটা সাধারণ বিষয়, খেলাটা হচ্ছে ইম্পর্টেন্ট। ডাবল ট্যাপ করেন, ডাবল ট্যাপ করেন ভাই।
দোস্ত welcome. দাম কম বলে তাই বিক্রি, আচ্ছা কিডনির দাম বলে কম বলতেছে, আর আরেকজন লাগছে মিস এইভাবে বলো না। আচ্ছা এখন কথা হচ্ছে সি এইভাবে বলো না। এই একটা গান শুনছিলা রাসেল?
কোনটা দনে মনে তা না, এই যে খারাপ গানটা আছে আমার না, গানটা শোনাই আমি, গানে একটা শুনি আমি প্রতিদিন গান শুনি, ভালো লাগে দেখি। আমি যে খেলা খেলতেছি এটা ওয়ান পানিশমেন্ট করে যথেষ্ট, ঠিক আছে। আরেকটা খেলাম, তুমি কইলে খেলাম, খেলতাম না কেন কিছু
রাসেল প্রথম পানিশমেন্ট বেস্ট অফ থ্রি খেলতেছি তুমি আমি, প্লিজ
তো দুইটা সময় তো আরেকটা খেলাম আমি, আরেকটা তো এগুলো তো
দিছি।
খেলো।
আর এই গানে তোমাকে আমি এমন পানিশমেন্ট দিব, তোমাকে আমি আজকে ভিক্ষার থালা ধরাই দিব হাতে, আর ধরাই দিয়ে একটা মিউজিক প্লে করবো।
হ্যাঁ,
মিউজিকটা হবে তোমার জন্য। আমি কত কষ্ট করে এই গানটা পাইছি তুমি জানো। এই গানটা সাইরা দিব, তুমি এটার সাথে মডেলিং করবো। খলিল ভাই welcome.
ভিক্ষার থাল নিয়ে।
হ, ভালোবাসা ভিক্ষা দিব, এরকম একটা ইয়া থাকবে, টাকা পয়সা না, ভালোবাসা ভিক্ষা।
আচ্ছা শোনো, সামনে তো 14 ফেব্রুয়ারি আসতেছে, তুমি কি আমাকে কোনো কিছু দিবা না?
আমি নিজে আইতাছি, কিন্তু যদি সবকিছু ঠিক থাকে তাহলে আইতাছি। তোমার আমি আমার জীবনটা তোমার দিয়ে দিয়া উপহার নিবা না? নিবা না?
না, তোমার একটা কিডনি দিয়ে দিলেই হবে।
আরো কিছু লও।
না থাক, ওই থাক।
হ্যাঁ যাও, আরেকটা লয়ে লাও। আমার মনে করো যে দিতে তো মন চায়, তুমি আমার একটা কিডনি নিবা গা, আরেকটা কিছু লয়ে লও। তুমি আমার নিতে না, কিডনি নিবা।
তোমাকে আজকে অনেক সুন্দর লাগতেছে।
এটা আমি যে টেহা মিস্টার হিরো ভাই welcome. হ্যাঁ
রাসেল বলো, তোমাকে আজকে এত কেন সুন্দর লাগতেছে? তোমাকে আজকে অনেক হ্যান্ডসাম লাগতেছে।
আজ যে ফেরাম লাভলি বাড়ায় মারছি।
আচ্ছা
হ
হ্যাঁ গাইস দেখেন রাসেলকে আজকে অনেক সুন্দর লাগতেছে না? অনেক হ্যান্ডসাম লাগতেছে। পানিশমেন্ট মাফ। হ্যাঁ, এরকম একটা কমেন্টস করছি, পানিশমেন্ট তো মাফ হয়ে যায় না।
কিছু এ বাঙ্গারি ভাই welcome. কি অবস্থা ভাই, ভালো আছেন? দেন আমার কেমন সুবর্ণ ফার্ম দে ভাই। চিনি মনে করছি আমি তো ফার্ম পারছি না। কেমন আছো তুমি?
ভালো।
ভালো আছো? কাইলা ভাই দেখ তোমার এদিকে কি খুশি হয়েছে।
কাল্লা ভাই
লাইতের এক জোনা, লাইতের জোনাকি ফুল ইয়া পোকা
জুনাকি পোকা।
আইস দিলে পোকার মতো দেও না, একেবারে সাদা দগ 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 করতেছে। তুমি যদি না পাও তুমি খালি কইবা যে লাইতের বেলা হাসি দাও, তাহলে তুমি ওরা পাই লাগবা।
হ্যাঁ
হাসি দিলেই সাদা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ আনাতে রাত্রের বেলা ওরা তুমি সিট দেখবে না,
আর এখন তো বাইরে হচ্ছে রাতের বেলা অন্ধকারে তো কিছু দেখা যায় না, ওরে নিয়ে গেলেই হবে, সবকিছু দেখা যাবে তাই না? খালি এমনি থাকলেই হবে।
দেখা যাবে না, খালি তুমি দূরে থেকে দাঁতের ভিতরে তাকায় থাকবা, অন্য বই না, তুই বুঝতে পারবা যে সে কে।
আচ্ছা
আচ্ছা তোমার প্রথম পানিশমেন্ট হচ্ছে তুমি আমার থেকে ভালোবাসা ভিক্ষা নিবা।
ওকে।
ভালো লাগে।
ও আল্লাহ, থালা নিয়ে বলে ভালোবাসা দিচ্ছে।
আবার 4 মিনিট। ইয়েস ইয়েস ইয়েস। 2 নম্বর পানিশমেন্ট হচ্ছে একটা ডান্স করবা, যে গানটা আছে না এই গানটায় যেটা শোনাইছি।
তারপর কি ধর?
3 নম্বর পানিশমেন্ট হচ্ছে তুমি তোমাকে অনেক হার্ড পানিশমেন্ট দিতেছি, যে পানিশমেন্ট তুমি করতে গেলে মনে করো যে খুব কষ্ট হবে। তোমাকে দিয়ে আমি সাবার করাইতে চাই, উপরে পানি ঢালাইতে চাই মাথার মাঝে 4 জগ পানি।
ইস, আমি জানি তুমি চাই, আমি জানি তুমি আমার মাইন্ডকে চিপায় রাখছো, বুঝছো? যেন আমি ভালোবাসা ভিক্ষাটাই চাই। ওকে শিখাই দাও, ওকে আপনি ভিক্ষা চাইবো। আল্লাহ আপনি রাস্তায় দেন।
থালা লইবা যে তোমার ছাড়া আমি বাঁচতাম না, তোমার ভালোবাসা আমাকে ভিক্ষা দাও। অনেক ডায়লগ মারবা, যত ডায়লগ তোমার ভিতরে আছে।
আচ্ছা এখন আমি বলি, ওই ভালোবাসা ভিক্ষা তো থাল নিয়ে মানা না, চা তো মানে হয় না, আঁচল নিয়ে আমাকে
না না আসল নিলে ওই জায়গা করে বেশি করে এটা গভীর হয়ে জায়গা থাল হই বালা। আসল নিলে পরে আমার অন্য ভালোবাসা পরে দিউন লাগতো না, আমি এমনি দিয়ালাম, আমি তোমার সাউন্ড লাগতো না।
কি ভালোবাসো?
আমি কি ভালোবাসি এটা করার দরকার না, থালাটা লইয়া লইয়া আয়া ভালোবাসা ভিক্ষা চাও, তাতে যাবা ভালোবাসা ভিক্ষা দিয়ে লইয়া যে তোমার ভালোবাসা।
তাই তো।
এই সিগারেটটা ধরো, আমি ভাবলে তো এখন একটা ভালোবাসা ভিক্ষা নিতে হয়েছে। ভালোবাসার ভিক্ষার স্টাইল দেখো। হ্যাঁ, আরে ভালোবাসা রে চন্দ্রবিন্দু, welcome. জীবনে মনে করেন যে যাই কিছু করছি, ঠিক আছে, এই প্রথম মনে করেন যে ভালোবাসা ভিক্ষা দিতেছি। আমার লগে আপনারা শরীর থাকেন, ঠিক আছে, কিছু শরীর ভালো।
রাসেল, রাসেল, আমাকে তুমি ভালোবাসা ভিক্ষা দাও রাসেল, আমাকে একটু ভালোবাসা ভিক্ষা দাও রাসেল। আমি তোমার জন্য পাগল হয়ে গেছি রাসেল, তোমাকে না পেলে মরে যাবো রাসেল। তুমি আমাকে আল্লাহর রাস্তায়
না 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 সকিনা, আমি তো দিতে পারবো না, কারণ যে আমি যে সকিনা, তুমি তো জানো না আমার কাছে নাই টাকা নাই কিছু, আমি তোমাকে কিভাবে দেব ভালোবাসা?
দাও। কেন পারবে না? না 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 রাসেল, এইটা তুমি বলতে পারো না। আমি তোমার মনকে ভালোবেসেছি, ধনকে না, প্লিজ।
না সমস্যা নাই সকিনা, তুমি যদি আমার মন ছাড়া তুমি ধন চাও, আমি ধন দিতে প্রস্তুত, মন দিতে প্রস্তুত না।
দরকার নেই, আমার ভালোবাসা।
আমার কাছে টাকা পয়সা নাই, টাকা পয়সা থাকলে অবশ্যই করতাম। আর
এখন আরেকজন আচ্ছা হেনা কোথায়? এই যে আমি হেনা। দেখো রাসেল, আমার ধন সম্পদের কিছুই দরকার নাই, জাস্ট তোমার মন পেলেই হবে। আমাকে এক থাল ভিক্ষা দাও।
দিতে পারি এক শর্তে, যদি তুমি আমার কথায় রাজি হও। না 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 সকিনা, হাসলো হবে না, প্রেমের ভিখারি একটা ঐতিহ্য একটা নাম আছে সকিনা, তুমি তো চাও আমাকে না? এই আমি যদি নাটক করে লাইতেছি, নাটকের ডায়লগ দিয়ে
আমিও গতকাল খাচ্ছি।
এই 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 বেড়া এই এই প্রেমিকা নয়, এটা আমার প্রেমিকা এমনি মারে এমনি প্রেমিকা পরে আমার ব্যাকআপ করে দিব। Thank you so much, love you ভাই। আমার সিরিও মারছে, ডি সিরি নি পিয়া খান,
আ পাগল।
এ পিয়া খান এটা কাপ সার্ভার প্রেমিকাটা না? আরে কি ভালোবাসা, বেটার প্রেমিকাটা দিয়ে গেছে আমার। হ্যাঁ, এলা আমি যদি সরল মানুষ পাই তাই কাপ সার্টি পাইছি, নিজের প্রেমিকা পত্র দিতে প্রস্তুত, তেমন ভালোবাসা বাসা আমারে, জানেন? হ্যাঁ আমি তো নিতাম না শিওর, এটা জানোই, আমার প্রতি বিশ্বাস আছে, কিন্তু দেন প্রেমিকাটা দিয়ে গেছে আমার উপর।
Welcome and everyone, please. I know.
ভাবি বাইরে কইেন যে আমি কোনো আপনারে ডিস্টার্ব করি নাই, ঠিক আছে? একেবারে সরল। হ্যাঁ,
দেখছো রাসেল, এখানে আমাকে একজন লেখছে আমাকে দেখে নাকি ক্রাশ খেয়ে গেছে।
কাশ খাওয়ার আগে এটা খাইয়া লাইছি।
অভিনেতা থেকে অভিনেতা আমার স্টাইলে সবাই ফিদা।
লাইসা লাইসা গেম লাগাই দি, গেম লাগাই বুঝতে লইলি।
নেতা থেকে অভিনেতা আমার স্টাইলে সবাই ফিদা।
একেবারে ডাবল ডাবল।
কবে আসবে আমার সেই হিরো, কবে আসবে আমার সেই হিরো।
তুমি পিছে যায়া ডান্স করো গো, পিছে যা, পিছে গিয়া। বসে এখন
ভালো করে ডান্স করো।
করেন।
দাও দাও।
হ্যাঁ ভাই, এক
কি কত সুন্দর একটা গান
লাল লিপস্টিক লাগাইবো, সুমা না দিয়ে লাল লিপস্টিক, আবার সুমা সুমাটা দিয়ে তো লাল লিপস্টিক লাগাইতে আমি গালটা ফাইতে দিছিলাম না, তুই সুমা তো লাগিয়া কই সুমা
লাল তো লিপস্টিক তো লাল না, ড্রেস তো লাল।
ড্রেসের লগে যদি ঠুটের কালার মিলাও তাহলে চলবো, তাই তো আমিও তো তোলা লাল ফিনছি, তাই এইটা কি কই মনে হেই সেরি। হ্যাঁ জানার ভিতরে আছি কোনছেন ড্রেসের লগে যে আমার ঠুটের কালার মিলাইতেছে। হ্যাঁ।
হ্যাঁ।